যে নারীর নাড়ী ছিঁড়ে তোমার জন্ম, সেই সাধারণ নারীদের পক্ষে এক ধ্বস্ত প্রতিবাদ বলছি। তুমি আমাকে গর্ভধারণের মুহূর্ত থেকে চেনো, তুমি আমার শরীরী দান। জানি দান করতে হয় নীরবে, তবে আজ শব্দ না করে পারছি না। পুরুষ, তোমায় জন্ম দিলাম, স্নেহ দিলাম তোমার গায়ে। যখন তুমি বড্ড যুবক হানলে জন্মপথটায়, তোমায় আমি জীবন দিলাম, ক্ষুধা ভরালাম স্তন্য সুধায়। যখন তুমি ব্যক্তি, আমি শিকার তোমার হিংস্রতায়। দুহিতা হলাম, ভগিনী হলাম, তোমার বৃদ্ধা মাতা হলাম। তোমার ছায়ায় থাকতে চেয়ে তোমার ভয়েই ভীত হলাম। পুরুষ, তোমার অসুখে নার্স, ওষুধ পথ্য চুমু হলাম। আবার তোমার খাম খেয়ালে আমি শরীরে খেলনা হলাম। স্ত্রী হয়ে সোহাগ দিলাম, শ্যাম সোহাগী রাধা হলাম। যখন আমি একা, তোমার নখের থাবায় ক্ষত হলাম। প্রথম খাওয়া, প্রথম নাওয়া, প্রথম পৃথিবী চিনিয়ে দেওয়া, হাঁটি হাঁটি পা পা বলে প্রথম হাঁটা শিখিয়ে দেওয়া। মনে পড়ে, মনে পড়ে হাতে রাখি, ভাইয়ের কপালে দিলাম ফোঁটা। মা ঠাকুমার শেষকৃত্যে তোমার হাতেই থাকলো লোটা। আরো আছে কত শত, বললে সেসব ফুরোয় কি তা? তবু কেন ধর্ষিতা নারী এবং তুমি প্রসঙ্গটা? লুকিয়ে রাখা বায়নাগুলো মিটিয়েছিলাম খুব আদরে। আজও তুমি বায়না করে আমায় ঢাকো কামড়ে আঁচড়ে। এখন যতই কান্না আসুক, ফেলবো না কো চোখের জল। আমার এই ভাসান যাওয়া তোমারই তো কর্মফল। জানো, এত কিছুর মাঝেও আমার ঘাটতি ছিল, বুঝিনি, কারণ নারীর ঋণ স্বীকার করতে তোমায় আমি শেখাইনি। নারীর ঋণ স্বীকার করতে তোমায় আমি শেখাইনি।